রবিবার থেকে ফের শুরু হচ্ছে বৈষ্ণোদেবী যাত্রা, কারণ আবহাওয়ার উন্নতি হয়েছে। আর তার কারণে এবারে সিদ্ধান্ত নিয়েছে যে পুনরায় উত্তরাখণ্ডের সরকারের পক্ষ থেকে যে বিবৃতি জারি করা হয়েছে, রবিবার থেকে বৈষ্ণোদেবীর যাত্রা শুরু হচ্ছে। ছাব্বিশ অগস্ট ভূমিধসে চৌত্রিশ জনের মৃত্যুর পর বন্ধ ছিল এই বৈষ্ণোদেবী যাত্রা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, গত ছাব্বিশে আগস্ট ভূমিধসের কারণে বন্ধ হয়ে গেছিল বৈষ্ণোদেবী যাত্রা, কারণ সে সময় ভূমিধসের ফলে প্রায় চৌত্রিশ জন মানুষ এর মৃত্যু হয়েছিল এবং প্রচুর মানুষ আহত হয়েছিল। বৈষ্ণোদেবী যাওয়ার পথে অর্ধকুমারীর ইন্দ্রপ্রস্থ ভোজনালয়ের কাছে এই ভয়াবহ ধস নেমেছিল। এছাড়াও আরো বেশ কয়েকটি জায়গায় ধস নামে। পাশাপাশি আবহাওয়া খারাপ ছিল, প্রবল বৃষ্টি হচ্ছিল, ফলে সেই সময় বৈষ্ণোদেবী যাত্রা স্থগিত করেছিল উত্তরাখণ্ড প্রশাসন। কিন্তু বর্তমানে জম্মু কাশ্মীরে আবার উন্নতি হচ্ছে, ফলে ফের নতুন করে বৈষ্ণোদেবী যাত্রা শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সেটা জানা যাচ্ছে যে পরিস্থিতি যদি একই রকম থাকে তাহলে আগামী রবিবার থেকে এই যাত্রা শুরু হবে। কারণ ভূমিধসের কারণে দু সপ্তাহ ধরে যাত্রা বন্ধ ছিল। প্রচুর যাত্রী যারা এখনো পর্যন্ত শ্রীনগর এবং কাশ্মীরের বিভিন্ন জায়গায় অপেক্ষা করছেন এই বৈষ্ণোদেবী যাত্রার জন্য। তাই আবহাওয়া ভালো হতেই নতুন করে যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে যে জায়গাগুলোতে ধস নেমেছে সেইখানে পরিকাঠামো নতুন করে নির্মাণ করা হয়েছে এবং পুণ্যার্থী যারা আছে তাদের নিরাপত্তার ঝুঁকি নেই বলেই মনে করা হচ্ছে। যদিও পুরো বিষয়টির দিকে নজর রাখছে প্রশাসন। জম্মু কাশ্মীর জাতীয় সড়কে যেসব জায়গায় ধস নেমেছিল সেই জায়গাগুলো নতুন করে ঠিক করা হয়েছে এবং যে জায়গাগুলো কোনো সমস্যা হয়েছে সেখানে মেরামত করা হয়েছে। পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক রয়েছে বলেই মনে করছে প্রশাসন। তাই রবিবার থেকে যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু যদি আগামীকাল আবার কোন রকম পরিবর্তন লক্ষ্য করে, বৃষ্টি বা কোন রকম পরিবেশ খারাপ হওয়ার পরিস্থিতি সম্ভাবনা কোনো রকম সম্ভাবনা থাকে, তাহলে যাত্রা স্থগিত করা হবে। কিন্তু এখনো পর্যন্ত যা খবর তাতে যদি কোনো রকম কোনো পরিস্থিতি চেঞ্জ না হয়, আবার যদি একই রকম থাকে, তাহলে রোববার থেকে নতুন করে ফের বৈষ্ণোদেবী যাত্রা শুরু হবে বলে জানা গেছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বৃষ্টি এবং খারাপ আবহাওয়ার কারণেই রীতিমতো বৈষ্ণোদেবী যাত্রা বন্ধ রাখা হয়েছিল, কারণ সেখানে সেই সময়টাতে চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে এই ধসের কারণে। তবে ইতিমধ্যেই আবহাওয়ার উন্নতি হওয়ায় উত্তরাখণ্ডের সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যথারীতি প্রশাসনের নজর রয়েছে আবহাওয়ার উপরও অনেকটাই বিশেষ নজর রাখছে। যদি না সেক্ষেত্রে আবহাওয়ার সঙ্গ না দেয় তাহলে কিন্তু পুনরায় স্থগিত হওয়ারও একটা আশঙ্কা থেকে যাচ্ছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।